আপনারা জানেন আমি FORCE ART SUMON। এখন আমি বর্তমান নারাচুর গ্রামে বিলাল ভাইয়ের বাড়িতে যাচ্ছি। বিলাল ভাইয়ের বিল্ডিংটা আমি কন্ট্যাক্ট নিয়েছি। তো এখন আমি দরজাটি পেইন্ট করছি। তো দরজাতে কিছু ফুলের ডিজাইনের কাজের কাজের বাকি ছিল, তো আজকে ফুলের ডিজাইনের কাজগুলো করব। তো আসেন বিলাল ভাইয়ের বাড়িতে যাওয়া যাক। প্রিয় দর্শক, এটাই বিলাল ভাইয়ের বিল্ডিং। তো বিলাল ভাইয়ের বিল্ডিংয়ে আমি ঢুকতেছি। এখন বিলাল ভাইয়ের কাছে যাবো। বিলাল ভাই কেমন আছেন? বাড়িতে আছেন? হ্যাঁ ভালো। এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বিলাল ভাই বিল্ডিং এর আমি কন্ট্যাক্ট নিয়েছি। তো এগুলো দরজাটি আমি পেন্টিং করছি, দরজাতে আমি ফুলের ডিজাইন করব। তো আপনারা প্রিয় দর্শক আমার পাশেই থাকবেন। তো আমার ভিডিওগুলো বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট দিবেন, যেন আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপলোড করে দেখাতে পারি। তো এখন আমি বিলাল ভাইয়ের দরজাগুলোকে ফুলের ডিজাইন করব, আপনারা আমার পাশেই থাকবেন। প্রিয় দর্শক, এটা বিলাল ভাই বিল্ডিং। তো এই দরজাগুলো আমি পেন্টিং করেছি। তো এখন এই দরজাগুলোতে ফুলের ডিজাইনের কাজ চলিতেছে। তো আপনারা আমার পাশেই থাকুন আর আমি ফুলগুলো ডিজাইন করতেছি, আপনারা আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমি ফুলগুলো ডিজাইন করতেছি।
আটকান জানা।
প্রিয় দর্শক, যদি আমার ফুলের ডিজাইনগুলো আপনাদের কাছ থেকে আপনারা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন, যেন আমি আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি। আমার হাতটা একটু ইয়ে দেখাই, আমি যে ক্লিয়ার ভাবে দিতেছি।
প্রিয় দর্শক, আপনারা যদি দরজাতে ডিজাইন করার ইচ্ছা হয় তাহলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো দরজাতে ডিজাইন করা এবং বিল্ডিংয়ে পেন্টিং করা এবং বিল্ডিংয়ে জিপসামের কাজ করা, বিল্ডিংয়ে জিপসামের কাজ আমরা খুব যত্ন সহকারে করে থাকি। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট দেওয়ার নাম্বার থাকবে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো বিল্ডিংয়ে ডিজাইন করা বা বিল্ডিংয়ে নকশা আঁকা, বিল্ডিং পেন্টিং করা, যে কোনো আর্টের কাজের জন্য, স্কুলে আর্ট করা, গাড়িতে আর্ট করা, যে কোনো আর্টের কাজের জন্য আপনারা স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার আইডি ইউটিউব চ্যানেলের নাম হয়েছে FORCE ART SUMON। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি বেশি বেশি ভিডিও আপলোড করতে পারি। প্রিয় দর্শক, আপনারা যদি বিভিন্ন ধরনের আপনারা রুমের দরজা ডিজাইন করতে চান তাহলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা জানেন আমি FORCE ART SUMON, তো আমি বিভিন্ন ধরনের বিল্ডিংয়ে ডিজাইন করে থাকি এবং বিল্ডিংয়ে নকশার কাজ করে থাকি। বিশেষ করে বিল্ডিংয়ে জিপসামের কাজ খুব যত্ন সহকারে আমরা করে থাকি। তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি বিল্ডিংয়ে জিপসামের কাজ করেন এবং বিল্ডিংয়ে ডিজাইন করেন, যে কোনো বিল্ডিং বিল্ডিং পেন্টিং করেন এবং যে কোনো সাইনবোর্ড লেখা বা স্কুলের মিনার কার্টুন, রাজুর কার্টুন আঁকা, স্কুলের নাম আঁকা এবং গাড়িতে আর্ট করা, বিভিন্ন ধরনের আমি আর্ট এবং পেন্টিংয়ের কাজ করে থাকি এবং বিশেষভাবে জিপসামের কাজ আমি খুব যত্ন সহকারে করে থাকি। তো আপনারা আমার পাশেই থাকুন। এখন দেখতেছেন আমি একটা দরজাতে পেন্টিংয়ের কাজ আমার চলিতেছে।
দে বন্ধ দে। এই তিনটা।
প্রিয় দর্শক, আপনারা যদি বিভিন্ন ধরনের আপনারা রুমের দরজা ডিজাইন করতে চান তাহলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা জানেন আমি FORCE ART SUMON, তো আমি বিভিন্ন ধরনের বিল্ডিংয়ে ডিজাইন করে থাকি এবং বিল্ডিংয়ের নকশার কাজ করে থাকি। বিশেষ করে বিল্ডিংয়ে জিপসামের কাজ খুব যত্ন সহকারে আমরা করে থাকি। তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি বিল্ডিংয়ে জিপসামের কাজ করেন এবং বিল্ডিংয়ে ডিজাইন করেন, যে কোনো বিল্ডিং বিল্ডিং পেন্টিং করেন এবং যে কোনো সাইনবোর্ড লেখা বা স্কুলের মিনার কার্টুন, রাজুর কার্টুন আঁকা, স্কুলের নাম আঁকা এবং গাড়িতে আর্ট করা, বিভিন্ন ধরনের আমি আর্ট এবং পেন্টিংয়ের কাজ করে থাকি এবং বিশেষভাবে জিপসামের কাজ আমি খুব যত্ন সহকারে করে থাকি। তো আপনারা আমার পাশেই থাকুন। এখন দেখতেছেন আমি একটা দরজাতে পেন্টিংয়ের কাজ আমার চলিতেছে।
দে বন্ধ দে।
כלים.
এই মাথাটি একটু লাল দিয়ে ধরবে, মাথাটি মাথাটি এই একটু একটু এই সরাই, এই এই নিচটা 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 দিয়ে।
না।